দেখুন দেখুন মশাই আপনি যেরকম বাড়ি চাচ্ছেন সেরকম বাড়ি এই কোটা টাকায় পাওয়া যাবে না এর জন্য টাকা বাড়াতে হবে আর যদি টাকা না বাড়ান তাহলে সস্তার বাড়িটাই পাবেন এরকম ভালো বাড়ি আপনি পাবেন না যেরকম বাড়ির বর্ণনা দিচ্ছেন সেরকম বাড়ি তো এই কোটা টাকায় হবে না আরও টাকা বাড়াতে হবে মশাই টাকা বাড়ান কি বলছেন মশাই আমাদের চাওয়া তো বেশি কিছু নয় একটা বাড়ির মধ্যে শুধু বাগান থাকবে আর একটা পুকুর থাকবে আর সুন্দর মতো বাতাস আসবে এরকম একটাই তো বাড়ি চেয়েছি তাও অনেক বাজেট তোই দিয়েছি এই বাজেটের মধ্যে যদি আপনি কিছু একটা করতে পারেন একটা ভালো বাড়ি যদি দিতে পারেন আর শুনেছি আপনার এখানে নাকি ভালো ভালো বাড়ি পাওয়া যায় এ কারণেই তো আপনার কাছে এসেছি আর এখন যদি আপনি নিরাশ করেন তাহলে কিভাবে হয় বুঝতে পেরেছি আপনার সমস্যাটা হ্যাঁ তবে আমার কাছে একটা বাড়ি রয়েছে বুঝছেন সে বাড়িটা আপনাকে দিতে পারি চাইলে হ্যাঁ গো তুমি কি শিও নাকি গো এই বাড়িটাই তো এ বাড়িটাতে দেখতে তো খুবই সুন্দর তুমি ঠিক করে বলো গো এই বাড়িটাই তো নাকি হ্যাঁ কথাই তো বললো দেখিয়েছে আমাকে এ তো খুব সুন্দর বাড়ি গো খুবই সুন্দর দেখতে বরং ছড়িয়ে গেল এত কম টাকা এত সুন্দর বাড়ি পাবো তা কখন তো ভাবতেই পারিনি খুব আপনারা এসে গেছেন আসুন আসুন আমি এ বাড়ির বউয়া অনেক বছর ধরে আমি এখানে কাজ করছি যারাই আসে না কেন তাদেরই আমি কাজ করে দিই এখন আপনারা এখানে এসেছেন আপনারাই এ বাড়ির নতুন মালিক তাই আমি আপনাদের কাজ করব। আপনাদের যা কিছু দরকার হবে আমাকে বলবেন আমি সব করে দেব এ তো অনেক ভালো হলো বলো বাড়িতে আসার সাথে সাথে একটা কাজের মাসি পেয়ে গেলাম এখন আর কাজের মাসি খুঁজতে হবে না আর আমার কাজগুলো একটু কম হয়ে গেল কি করব উঠে পড়লে যে এবার কি তোমার পছন্দ হয়নি নাকি বিছানায় শুতে পারছো না এভাবে উঠে গেলে কেন শো শো শুয়ে পড়ো কি হলো কথা বলো এভাবে মন খারাপ করে বসে আছো যে কিছু হয়েছে হুম কিছু হয়নি তবে আমি যেন কেন কিছু আওয়াজ শুনতে পেলাম কে যেন কান গেয় যে আমায় মেরো না আমার মেরো না আমি বাঁচতে চাই বাঁচতে চাই আর যেন যখন আমি বাড়ি পরিষ্কার করছিলাম তখনও আমি কিছু আওয়াজ শুনেছি এমন অনুভূতি হয়েছে যেন কেউ পেছনে আছে কেউ যেন আমার সঙ্গেই কাজ করছে কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না তাকে আমিও তো শুনতে পেরেছি সেই রকম গানটা কিন্তু মনে করেছি আমার মনের ভুল কিন্তু তুমিও যখন শুনেছ এর মানেও এখানে কিছু রয়েছে কাল মাসি আসলে তাকে জিজ্ঞেস করতে হবে এর রহস্য আপনারা ঠিকই ধরেছেন বাবু এখানে আছে একটা অসুরআ আত্মা তবে ও আপনাদের কোনো ক্ষতি করবে না ও অনেক ভালো রয়েছে আর এখানে অনেক অনেক আগে একটা মালকিন থাকতো আমি তার বাড়িতে কাজ করতাম কিন্তু একদিন সেখানে তার স্বামী তাকে মেরে ফেলে গো কত নৃশংসভাবে তাকে মেরে ফেলেছে তারপর থেকে সে এই বাড়িতেই থাকে আর তার স্বামীকে সে মেরে ফেলেছি সে তার প্রতিশোধ নিয়েছে কিন্তু এ যারাই আসে তারাই খুব ভয় পায় কিন্তু আপনারা ভয় পেয়েন না যেন না না তাহলে তো হয়েই গেল আর কোনো ভয় নেই সে যখন আমাদের কিছু করবে না তখন আর কিসের ভয় আমরা এই বাড়িতে স্বাচ্ছন্দ্যেই থাকতে পারবো